আচ্ছা, আমরা সম্প্রতিকালে দেখতে পাচ্ছি যে রোকনুজ্জামান ফেসবুক পেজে বিভিন্ন সংবাদ নিউজ প্রচার করা হচ্ছে।
আচ্ছা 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 আচ্ছা,
আচ্ছা, এই সংবাদ নিউজ প্রচার করা কি নিয়মিত থাকবে?
অনেক ধন্যবাদ ভাইয়া। একটা মানে সম্প্রতি একটা বলা যায় বার্নিং কোশ্চেন এটা।
জি।
অনেকেই যারা আমাকে ভালোবাসে বলছে যে ভাই নিউজ পোর্টাল পেজ আপনার পেজটা মুভ করছে না, এটা কেন? আসলে আমার টার্গেট কয়েকটা নিউজ পোর্টালকে প্রমোট করা। তো দিনাজপুর টিভিটা, এটার সিইও হচ্ছে আমাদের প্রিয় ভাই শাহিন। আপনারা জানেন আমার নাশিদ ফিল্ম অনেকগুলো গানের কাজ করছে।
জি জি।
তো নাশিদ ফিল্মের একটা নিউজ সাইট হচ্ছে দিনাজপুর টিভি, এটা দিনাজপুর থেকেই অনিয়ার হচ্ছে।
জি।
তো আমি চাচ্ছি জাস্ট নিউজ পোর্টালটাকে একটু প্রমোট করতে। আর যেহেতু নিউজ পোর্টালগুলোর কারণে ডানপন্থীরা অনেক বেশি ক্ষতিগ্রস্ত, তো আমি চাই বামপন্থীদের এই বলয় ভেঙে ডানপন্থীদেরকে এগিয়ে নেওয়ার ক্ষেত্রে যদি আমার এই ছোট্ট পেজ একটু প্রচার প্রসারে কল্যাণ বয়ে নিয়ে আসে, শুধু সে কারণেই আশা করি দিনাজপুর টিভি দাঁড়িয়ে গেলে আবার রোকনুজ্জামানের কালচারাল মুভমেন্টটা যথাযথভাবে পেজে অ্যাক্টিভ হয়ে যাবে ইনশাআল্লাহ।
জি। আচ্ছা, আরেকটা বিষয় জানার আছে, দিনাজপুর যে পেজ, মানে এটা কি সারা বাংলাদেশে আপনার সংবাদ কোন প্রতিনিধি নিয়োগ দেওয়ার?
এটা প্রাইমারি 1 ইয়ার চলছে। আমরা আশা করি দিনাজপুর টিভি দাঁড়িয়ে যাবে এবং শুধুমাত্র বাংলাদেশ কেন, এটা ওয়ার্ল্ড ওয়াইজ একটা প্রচার পোর্টাল থাকবে এবং বিভিন্ন জায়গায় আমাদের প্রতিনিধি থাকবে। ইতিমধ্যে মানে মহানগরী এবং গুরুত্বপূর্ণ জেলা শহর বন্দর অঞ্চলগুলোতে আমাদের প্রতিনিধি নিয়োগ হয়েছে এবং আমরা খুব ভালোভাবে আমাদের দিনগুলো ইনশাআল্লাহ নিউজ কভার করবো এবং দিনাজপুর টিভিকে আমরা একটা ব্র্যান্ড হিসাবে সবার কাছে উপস্থাপন করবো।
জি জি। আচ্ছা, দিনাজপুর তোমার যে প্রোটোকল ওয়েবসাইট, এটা কি সরকার অনুমোদিত নাকি আপাতত স্থিরভাবে চলতেছে?
না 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 না, এটা তো ওইভাবে করার কোনো সুযোগ থাকে না। এটা কয়েকটা ক্যাটাগরি মানে ফিল আপ করতে হয়। নাম্বার 1 আছে ইউটিউব পেজ এবং অনলাইন টেলিভিশন নিউজ সহ অনলাইন নিউজ ক্ষেত্রে যে মানে ক্রাইটেরিয়াগুলো ফিল আপ করতে হয়, এটা অল আর প্রুভড।
জি জি। জি জি।
এটা সকল সিস্টেম মেনটেন করে আগানো হচ্ছে। এটা ওই ফর্মাল একটা পেজ বা আইডি নয়, এটা একেবারে অনুমোদিত এবং সকল ক্রাইটেরিয়া মেনটেন করে এটা আগানো হচ্ছে।
জি।